একটি ক্লাবের ভেতরে গুরুত্বপূর্ণ একটি দলিলের ফটোকপি চুরি হয়। চুরির দিন ক্লাবের ভেতরে বা বাইরে বৃষ্টি হয়নি এবং মেঝে ছিল একদম শুকনো ও পরিষ্কার। সবাই নিজেদের চেয়ারে বসা ছিল। ফেলুদা ক্লাবের প্রধান দরজা থেকে ভেতরে আসেন এবং দেখেন সবাই পরিষ্কার জুতোয় বসে আছেন, কিন্তু একজন সদস্যের চেয়ারের ঠিক নিচে শুষ্ক মেঝেতে সামান্য কাদার একটি দাগ দেখতে পান। তোপসে ভাবে, সামান্য কাদা, এ দিয়ে কি হবে? ফেলুদা ব্যাখ্যা করেন, বাইরে বৃষ্টি না হলেও ক্লাবের পেছনের দিকে একটি সংস্কার কাজ চলছিল, যেখানে জল ঢালা হয়েছিল। এই সদস্যটি দাবি করছেন তিনি কোথাও যাননি, কিন্তু পায়ে সামান্য কাদার দাগ প্রমাণ করে তিনি চুরি করার জন্য ক্লাবের পেছনের দরজা দিয়ে দ্রুত সংস্কারের এলাকা পার হয়ে গিয়েছেন। ফেলুদা বলেন, তিনি জানতেন সামনের দরজা দিয়ে গেলে সন্দেহ হতে পারে, তাই তিনি পেছনের পথ ধরেছিলেন, কিন্তু কাদার দাগ তার দ্রুত চলাফেরার প্রমাণ রেখে গেছে।